খুলে বলো তোমার কি সমস্যা তুমি কিভাবে নিজাত হয়েছিল তো ক্লাস যখন এইতে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল মানে কোচিং এর স্যার আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি ফ্রেন্ড নিজ পাঠাইছি তো অনেকে ওই সময় রাজি ছিল না ও মনে মনে আমারই পছন্দ করতো ভালোবাসত মনে মনে একটু পছন্দ হয় না করতো কিন্তু ও একে আমার বলার সাহস পায় না যে ও আমার পছন্দ করে আমি যদি ওর মেইন স্যারে বলে দিই এর জন্য আর কি ও আমাকে বলার সাহস পায় না তো আমি ওরে অনেক ফোর্স ও ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল আর জানতো জানার পরে তারপর ওরা আবার আমার দেখলে সুপোসার সুভার করে চে হ্যাঁ তো এই জিনিসটা শুভোর কানে গেছিলো তো কানে যাওয়ার পরে বলতেছি তুমি এরকম এরকম করো তারপর আমি এবার বলছি যে হ্যাঁ তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দিয়ে আবার ও আমার ব্লক করে দিচ্ছে আর তারপর পরে একটা বিষয় নিয়ে কথা ফ্রেন্ড ছিলাম কথা হয় না বাট একটা বিষয় নিয়ে বান্ধবী সার্কেলের মধ্যে একটা বিষয় নিয়েও ওর সাথে কথা বলছিলাম তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে বলতেছে যে চলো একদিন দেখা করবো তো কোথায় দেখা করবো তারপর পরে একদিন ওই যে দবদবিয়া ব্রিজ আছে ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের এটা অনেক সুন্দর তো ওইখানেই আর ওর সাথে আমার ফার্স্ট মিট হয় তো ওইখানেই ও আর কি আমার এই ওর সাথে আমার সব মানে একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক ওর সাথে আমার তেমন সম্পর্ক হইছে এবং আমার ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে আমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন বোনের সাথে যেই রেস্টুরেন্টে যে মিট করছে মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে মানে না নিবে কেন মানে কেন না নিবে ও তো আমাকে ওয়াদা দিছে ও আমার বিয়ে করবে হ্যাঁ তাহলে ও এখন আমাকে কেন ওর দিনাই করতেছে ও আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ নিয়ে এনেছে আমার সব ওর বিপদ আপদ সব জায়গায় আমি ছিলাম হ্যাঁ তারপর ও আমার সব মানে কি বলবো একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আসছে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি কোন পর্যায়ে আসলে তো আজকেও আমাকে অন্যের কথা শুনি না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি অন্য ছেলেদের সাথে করি কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত আর বাসার সামনে আমি কেন বসে থাকি আমার মারে একবার না আমার বাসায় পাঁচ দশ বার গেছে গিয়ে তারপর বসে যে আপনি টেনশন করেন না ওর ওরই আমি বিয়ে করবো এরকম করে কি করছে টেক্স করতে হবে মানে এইসব বললাম স্যার আপনি এসব কি কথা বলছেন আমার চোদ্দ বছর হয় না এখন পর্যন্ত সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয় মানে ডাকে ভয় পেয়ে আমি স্যারের কথায় রাজি হলাম যে স্যার আমার সাথে যৌন হয়রানি যেটাকে বলে মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল কিন্তু আমি সেটা মানে রাজি হচ্ছিলাম না এই কারণে সে আমাকে হুমকি দেয় যে তুমি কি চাও তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হোক আমি কিন্তু চাইলে তোমার আমি তোমার ইংলিশ টিচার আমি চাইলে তোমার ইংলিশের রেজাল্ট খারাপ করতে পারি সেক্ষেত্রে তোমার কিন্তু ফেল করে যাবা এবং তোমার ফর্ম ফিল হবে না এটা কিন্তু নতুন আইন ফর্ম ফিল আপ এক পেপারে ফেল করলে ফর্ম ফিল হবে না তুমি কি চাও এটা হোক তখন আমি ভয় পেয়ে আমি তো চাই যে আমি পাশ করি ভয় পেয়ে আমি বললাম আমি কিছু বলতেও পারিনি সইতেও পারিনি তখন আমি আর কি করব আমি স্যারের কথায় রাজি হলাম রাজি হলাম বলতে স্যারের সাথে মানে কিছুদিন আমাকে বলছে সে যে তুমি আমার সাথে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মত কথা বলবা সবসময় এইভাবে ট্রিট করবা আমি কিছুদিন এইসব কথা বলার পর মানে স্যার আমার খুব বিরক্ত লাগলো আমি তাকে বারবার ব্লক করে দিতাম কিন্তু সে আমাকে স্কুলে নিয়ে আবার হুমকি দেওয়া শুরু করলো যে কেন ব্লক করছো তোমার সমস্যা কি এইসব করার পর মানে আমাকে একদিন হঠাৎ সে আমাকে সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয় মানে ডাকে তখন আমি এগুলো সহ্য করতে না পড়ে অসুস্থ হয়ে গেছিলাম এবং অসুস্থ হয়ে যাওয়ার পর অনেকদিন হাসপাতালেও ছিলাম তারপর আমার বাবা হঠাৎ খোঁজ নিল যে ওর তো শারীরিক কোনো সমস্যা নেই ওর তো মানসিক চাপ আছে ডাক্তার বলছে পরে বাবা খোঁজ নিল যে কি হয়েছে মানসিক চাপটা কি পরে সে আমার ফোন ঘাটাঘাটি করে দেখতে পারে যে এইসব মেসেজ তোমাকে বিয়ের মানে সেক্স করতে হবে মানে এইসব খারাপ মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যেগুলো আমি মুখে আনতে চাইনা এরকম বিষয়ে আরো অনেক কথা বলছে বললাম আমার এখনো বয়স হয় বিয়ের বয়সই হয় না আপনি এসব কথা আমার কাছে বলবেন না আমার চোদ্দ বছর হয় না এখন পর্যন্ত তখন স্যার আবার বললো মানে একটা প্রচুর খারাপ একটা কথা বললো যে একবার খেলে বাবু হয়ে যাবে তার আবার বয়স হয় না মানে কি বলবো আমি আর বলতে চাই না সামনে অনেক খারাপ খারাপ ব্যবহার করছে আমার সাথে এই স্যার আগে থেকে মানে একটু অন্যরকম অন্য টাইপের ছিল মানে তার চরিত্র সমস্যা ছিল সবাই বলতো এটা শুরু হচ্ছে মার্চ মাস থেকে অনেক আগে থেকে মার্চ মাস তখন থেকে এইগুলো শুরু করছে আমার সাথে চলমান বছরের মার্চ মাস থেকে হ্যাঁ হ্যাঁ দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে শেয়ার করতে পারিনি আমি অনেকবার চাইও পারি সে আমাকে নানাভাবে হুমকি দিছে যেমন তোমার এসএসসি রেজাল্ট খারাপ করে দেব এবং তুমি একটা মেয়ে মানুষ তোমার আমি খারাপ করে দেবো তোমার ধরো আমি একজন টিচার আমি বললে সেটা সবাই বিশ্বাস করবে তোমার মানে রেপুটেশন খারাপ করে দেবো একটা মেয়ে মানুষ হয়ে রেপুটেশন খারাপ তো আর কেউ চাবে না তাই না আমি একজন মেয়ে মানুষ আমি চাই না কখনোই আমার নেই কখনো আমার মানিজ্যটা সব থেকে বড় তাই আমি ভয়ার কারোর কাছে কিছু বলি নাই আমি সেই স্যারের কঠোর শাস্তি চাই এটার বিচার চাই এটার সুষ্ঠু বিচার চাই আমি কেন আমি সে আমি সে টিচার সে আমার বাবা সমতুল্য আমি তার সন্তান সমতুল্য সে কেন আমার সাথে এই কাজটা করবে হলে যাওয়ার পর থেকে সাধারণ স্টুডেন্টদের দিকে যেভাবে দৃষ্টিভঙ্গি থাকে একজন শিক্ষকের তার দৃষ্টিভঙ্গি আমার দিকে ওই ছিল না সে একটু অন্যভাবে টাকাই তোমার দিকে বা একটু মানে অন্যরকম কথা বলতো তো প্রথমে আমি ওইটা ওরকম ভাবে নেই নাই দেন পরীক্ষা শেষে আমি বাসে আসি এবং রাত্রে যখন প্রাইভেট পড়তে যাই তখন স্যারের সাথে আমার আবার দেখা হয় এবং স্যার আমাকে ডাকেন রাত্রে কিন্তু আমি স্যারের ডাকি সারাদিন আমি হচ্ছে স্যারকে একটা সালাম দেই দিয়ে আমি প্রাইভেটে চলে যাই তো তখন স্যার আমার দিকে একটু মানে অন্যভাবে ই করে বা আমাকে টাচ করার চেষ্টা করে দেন হচ্ছে আমি একদিন পর আমার পরীক্ষা হলে যাই তখন স্যার বলেন যে যখন রাত্রেবেলা ডাকছি তখন আসো নাই পরবর্তীতে এটা ভালো হবে না তোমার কিন্তু খবর আছে